আজ রান্না করেছি ইলিশ মাছ দিয়ে লাউ পাতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখুন কিভাবে আমি রান্না করি। প্রথমে আমি ইলিশ মাছ নিয়েছি, তারপরে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। যে বেশি ঝাল খেতে পছন্দ করে ঝাল বেশি দিবেন। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা, কারণ ইলিশ মাছে অন্য কোনো মশলা দিলে মজা হয় না খেতে। আর সাথে দিব সরিষা বাটা, সরিষাটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিব পরিমাণ মতন অল্প করে তেল। তেল দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। তো একটু এরকমভাবে মাখতে হবে মাছটাকে, যেন মাছটা একদম সুন্দরভাবে যেন গায়ে মশলাটা লেগে যায়, এভাবে মাখতে হবে। মেখে তারপর আমি আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব, ম্যারিনেট করে। এটার ভিতরে যেন মশলাটা সুন্দরভাবে ঢুকে যায় সেজন্য। তারপরে আমি লাউ পাতাগুলি পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি একটা প্লেটে আমি এটাকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি এটার ভিতরে মাছটা সুন্দরভাবে দিয়ে আমি ভাজ করে দিব। এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো তারপরে আমি কড়াইতে রাখবো একটা একটা করে সবগুলো বানিয়ে। আর এটা কিন্তু পাতাটা বেশি মজা লাগে মাছের চাইতে, পাতাটা অনেক বেশি ভালো লাগে মশলার সাথে। পাতাটা যখন ভাজা হয়ে যায় তখন এটা মশলার সাথে অনেক মজা হয় খেতে। দেখুন আমি কিভাবে এটাকে ভাজ করি। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। নিয়ে আমি একসাথে করে তারপর আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে একটু তাপটা বাড়িয়ে দিতে হবে কড়াইটা গরম হওয়ার জন্য। তারপরে একদম লো আঁচে দিতে হবে, হালকা করে, যেন মাছটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায় আর পাতাটাও যেন সিদ্ধ হয়ে যায়, পুড়ে যেন না যায়। পুড়ে গেলে তিতো হয়ে যাবে, মজা হবে না খেতে। তারপর এটাকে আমি ভালোভাবে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ পর আবার উল্টিয়ে দিব, কারণ এক পাশ হলে আরেক পাশ আবার উল্টিয়ে দিতে হয়, না হলে নিচে পুড়ে যাবে। তারপরে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব এটাকে। দেখুন আমার মাছটা কিন্তু হয়ে যাচ্ছে, আর পাতাটাও অনেক সুন্দর হবে, যেন পাতাটা সিদ্ধ হয়, লাউ পাতা। তো এটা সিদ্ধ হলে কিন্তু মজা হয় খেতে। তো সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।